সকলকে স্বাগতম আমাদের YouTube channel P coaching সেন্টারে। তো আমরা কিন্তু দীর্ঘদিন কোনো ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আপলোড করিনি। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে শিক্ষক রিক্রুটমেন্ট সম্পর্কিত যে তথ্য, সেই তথ্যটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো। তো প্রথমত বলে রাখি, আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট যে তিনই এপ্রিল যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষক শিক্ষককর্মীরা ছিলেন তাদেরকে যে বাতিল বলে গণ্য করা, মানে দু হাজার ছাব্বিশের যে প্যানেল সরি ছাব্বিশের যে প্যানেলটা ছিল সেই প্যানেলটা সম্পূর্ণরূপে কিন্তু বাতিল করা হয়েছিল। এবং তারপর কিন্তু আমাদের যে সরকার আছেন পশ্চিমবঙ্গের, ওনারা কিন্তু করেছিলেন যে পুনরায় কিন্তু রিভিউ পিটিশন করেছিলেন। এবং তারপর যে সতেরো তারিখ যে শুনানিটা হয়েছিল, সেই সতেরো তারিখ শুনানিটাতে যে বলা হয়েছিল কি যে একত্রিশে মের মধ্যে কিন্তু একটা ফ্রেশ রিক্রুটমেন্ট বা নতুন নোটিশ কিন্তু প্রকাশিত করতে হবে, বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বর মধ্যে কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু শেষ করতে হবে, এইটা কিন্তু বলা আছে। এবং এটাও বলা হয়েছিল যে সকল শিক্ষকরা আর কি যারা দুর্নীতিগ্রস্ত সাথে যুক্ত নয় তারা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু স্কুল যেতে পারবে, শুধুমাত্র স্টুডেন্টদের কথা ভেবে কিন্তু সুপ্রিম কোর্ট এই রায়টা কিন্তু ঘোষণা করেছিল। শুধুমাত্র শিক্ষকদেরকেই বলা হয়েছে, কোনো প্রকারভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডিদেরকে কোনো প্রকারভাবে কিন্তু যাওয়ার কোনো নির্দেশ দেন নাই। তো এইখানে যেটা বিষয়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কিন্তু আমাদের যে দু হাজার সরি সতেরো তারিখে যে জাজমেন্টটা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, সেই জাজমেন্টে লেখা ছিল কিন্তু সম্পূর্ণরূপে লেখা ছিল কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট, ঠিক আছে, ফ্রেশ রিক্রুটমেন্ট। তো ওইখানে কোনো প্রকারভাবে কিন্তু লেখা নাই যে কোথাও যে ফ্রেশ সিলেকশন। তাহলে এইখানে সবার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে বা একটাই লাখ টাকার প্রশ্ন তৈরি হচ্ছে, সেটাই একটাই কি যে যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলো সালে তারাই কি এই রিক্রুটমেন্টে বসতে পারবে, নাকি নতুনেরাও কিন্তু এই রিক্রুটমেন্টে রিক্রুটমেন্টে কিন্তু বসার একটা অগ্রাধিকার পাবে? তো এই বিষয়টা কিন্তু সকলের মধ্যে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছে। তো সেই প্রশ্নের অবসান ঘটানোর চেষ্টা করব, ঠিক আছে। তো সেই জন্য বলবো এই ধরনের সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিও। তো যাই হোক, আমাদের যে মূল বিষয় সেই মূল বিষয়টা কিন্তু আমরা ফিরে আসছি। তো এইখানে আমরা যে স্ক্রিনে যে পিডিএফটা বা যে পেপারের যে পিডিএফটা তুলে ধরেছি, এটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু একটা এই যে সরকার আছে সেই সরকারের কিন্তু একটা পেপার, ঠিক আছে, বা ওনাদের যে পত্রিকা দেখতে পাচ্ছি এই পত্রিকাটি কিন্তু হচ্ছে সরকারের নিজের পত্রিকা, ঠিক আছে, এক কথায় বলতে গেলে পার্টির পত্রিকা।
এই পত্রিকাতে সম্পূর্ণ বিষয়টা কিন্তু লেখা আছে যে কারা কারা এই রিক্রুটমেন্টে বসতে পাবে বা এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা বা বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে, এই প্রকাশ বিজ্ঞপ্তিতে কারা কারা বসতে পাবে। তো আমরা আগামীকাল আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা হচ্ছে নিউজ এইটিন বাংলার। তো সেখানে কিন্তু বলা হয়েছিল বা ঘোষণা করা হয়েছিল যে যদি এই নিয়োগ প্রক্রিয়া হবে, যে নিয়োগ প্রক্রিয়াটা হতে চলেছে একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিশ প্রকাশিত হবে। তো সেখানে কিন্তু বলা হয়েছে যদি পরীক্ষা দেওয়া হবে, যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা কিন্তু ওএমআর এর যে কার্বন কপি, সেই কার্বন কপিটা কিন্তু নিয়ে আসতে পারবে বাড়িতে, ঠিক আছে। তো আমাদের সেই বিষয়টাও আমাদের ক্লিয়ার হয়েছে যে হ্যাঁ, আমরা এবারে পরীক্ষা যখনই দেবো কিন্তু আমরা একটা নিজেদের কিন্তু ওএমআর কপির যে কার্বন কপি সেটা কিন্তু আমরা নিজেদের হাতে পাবো এবং যখন অ্যান্সার কি প্রকাশিত হবে সেই অ্যান্সার কি দেখি কিন্তু আমরা নিজেরা মিলাতে পারবো এবং সেই কোশ্চেনের উপর কিন্তু যদি কোনো জায়গায় কোনো একটা কোশ্চেন ভুল থাকে তো সেই কোশ্চেনটা কিন্তু আমরা তার বিরুদ্ধে আমরা সেই কোশ্চেনটার বিরুদ্ধে কিন্তু আমরা আপত্তি জানাতে পারি, সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলা হয়েছে। তো এইখানে বিষয়টা যেটা বলা আছে, এই যেটা আমি একটু আগে যেটা বললাম যে ওএমআর শিটের কার্বন কপি পাবেন পরীক্ষার্থীরা। তাহলে এইখানে এসএসসিতে নিয়োগের ক্ষেত্রে ওএমআর শিটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার সেই সমস্ত বিতর্কের অবসান ঘটে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছতা আনতে ওএমআর শিট নিয়ে বড় সিদ্ধান্ত নিল স্কুল সার্ভিস কমিশন। এবার থেকে নতুন নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে পরীক্ষার পর পরীক্ষার্থীরা ওএমআর শিটের কার্বন কপি বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। ঠিক, তারপর কি বলা হয়েছে, এক্ষেত্রে যেমন পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের মধ্যে স্বচ্ছতা বজায় থাকবে, তেমন এসএসসিও নিজেদের দিক থেকে স্বচ্ছ থাকতে পারবে। এছাড়াও ফল প্রকাশের আগে এসএসসি তাদের ওয়েবসাইটে ওএমআর শিটের প্রতিটি সিরিজের কপি কিন্তু আপলোড করবে। মানে যে ওএমআর কপিটা আমরা পরীক্ষা দেবো সেই ওএমআর কপির যে সিরিজটা থাকবে সে প্রত্যেকটা সিরিজের কিন্তু আপলোড করা হবে। এবং যিনি সিদ্ধার্থ সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, এই প্রস্তাব তিনি দু হাজার বাইশ সালে দিয়েছিলেন শিক্ষা দপ্তরকে, তবে তখন নানা কারণে কিন্তু যা চালু করা যায়নি। তাহলে আমাদের যিনি এসএসসি চেয়ারম্যান আছেন তিনি সিদ্ধার্থ মজুমদার, উনি দু হাজার বাইশ সালে কিন্তু এই প্রস্তাবটা শিক্ষা দপ্তরকে দিয়েছিলেন। তো কোনো কারণবশত তখন কিন্তু এই প্রক্রিয়া বা এই বিষয়টা কিন্তু চালু করা হয়নি। ঠিক, এবার দশ নম্বর পাতা আমরা চলে যাই। দশ নম্বর পাতায় কী বলেছে বিষয়টা আমরা কিন্তু সঠিকভাবে জানি। এইখানে দশ নম্বর পাতায় এইখানে কি বলা হয়েছে যে তবে এবার একত্রিশে ডিসেম্বর মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে তাতে এই নিয়ম নতুন করে কার্যকর করা হবে। তো আমরা আগেই বলেছি যে অর্ডার কপিতে লেখা ছিল সেটা হচ্ছে ফ্রেশ রিক্রুটমেন্ট। এর ফ্রেশ রিক্রুটমেন্ট এবং ফ্রেশ সিলেকশনের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য। ফ্রেশ সিলেকশন হচ্ছে কাদেরকে বলা হচ্ছে, যারা দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিল তারাই শুধুমাত্র ওই পরীক্ষাতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। আর ফ্রেশ রিক্রুটমেন্ট হচ্ছে কিন্তু মানে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা, বা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাও বসতে পারবে এবং নতুন করে যে সকল পরীক্ষার্থীরা আছে তারাও কিন্তু এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে, এই বিষয়টা বলা হয়েছে। এবং দু হাজার ষোলো সালের যে প্যানেল ছিল বা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু যে ফ্রেশ সিলেকশন ব্যাপারটা চলছে সেইখানে কিন্তু ওই বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু সিলেকশন প্রক্রিয়াটা হবে। এবং যে ফ্রেশ রিক্রুটমেন্ট কথা বলা হয়েছে, ফ্রেশ রিক্রুটমেন্ট কথা হচ্ছে একটা জিনিস, যেটা হচ্ছে কিন্তু নতুন করে একটা বিজ্ঞপ্তি বা গ্যাজেট প্রকাশিত হবে, সেই বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এবং যারা নতুনরা থাকবে তারাও কিন্তু এই পরীক্ষায় কিন্তু বসতে পারবে। এটা কিন্তু বলা হয়েছে, মানে ফ্রেশ সিলেকশন এবং ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে পার্থক্য। অন্যদিকে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছেন যে একত্রিশে মের মধ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে নতুন করে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিতে হবে। তাহলে এটাও কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছিলেন যে কি একত্রিশে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে। এবার সেই মতোই প্রক্রিয়া শুরু করতে চলেছে কারা? School service commission. যেহেতু নিয়োগটি একটি দীর্ঘ প্রক্রিয়া, তাই বিজ্ঞাপন দিয়েই শীঘ্র নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চায় তারা। তাহলে এক কথা যদি বলা যায়, যদি একত্রিশে মের যদি আগে যদি কী বলে যদি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তাহলে আশা করা যায় যে আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর এই তিনটা মাসের মধ্যে যে কোনো একটা মাসে কিন্তু পরীক্ষা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কারণ তাদেরকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই বা আগেই পুরো সিলেকশন প্রক্রিয়াটা বা রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে। এরপরে একটা সবথেকে বড় প্রশ্ন, যেটা আমি প্রথম থেকে কিন্তু কোট করে আসছিলাম, যেটা কি যে এরপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কি, এরপরেই প্রশ্ন উঠেছে কি কারা আবেদন করতে পারবে প্রক্রিয়ায়। আমি প্রথম থেকে বলে আসছিলাম যে এই আবেদন প্রক্রিয়ায় কারা কারা বসতে পারবে, বা আমি এই প্রথমবারে এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রথমেই বলেছি যে কারা কারা এই সিলেকশন প্রক্রিয়াতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে বা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। তো এসএসসি যিনি চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি জানিয়েছেন কি যারা যোগ্য বলে বিবেচিত হবেন, তাহলে যোগ্য বলে তাহলে যোগ্য বা অযোগ্য কীভাবে চিহ্নিত করা যাবে, সেটা কিন্তু একুশেই সরি একুশে এপ্রিল কিন্তু বা সোমবার সেটা যোগ্য এবং অযোগ্যদের চিহ্নিত করার একটা যে বিষয়টা বলা আছে সেটা কিন্তু তারা প্রকাশিত করতে চলেছে। কবে? না একুশে এপ্রিল। এটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে এখন পর্যন্ত যে নিউজটা পাওয়া যাচ্ছে যে একুশেই এপ্রিল সোমবার যোগ্য অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশিত করতে চলেছে শিক্ষা দপ্তর বা এসএসসি, ঠিক আছে। তো যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও এইখানটা ভালো করে জিনিসটা লক্ষ্য করো এই জায়গাটাতে, এছাড়াও নতুনরা পাবে পারবেন আবেদন করতে, ঠিক আছে। এছাড়া দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়ে সুযোগ পাননি তারাও নতুন প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কিন্তু একত্রিশে মের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তবে এখন পর্যন্ত যে নিউজটা উঠে আসছে সেটা হচ্ছে কিন্তু এপ্রিলের শেষ দিকে কিন্তু এর যে বিজ্ঞপ্তি সে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে, ঠিক। তাহলে এই যে রিক্রুটমেন্টটা হতে চলেছে, এই রিক্রুটমেন্টটা হচ্ছে কি বিষয়টা বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে যে সকল পরীক্ষার্থীরা ছিল বা শিক্ষকরা ছিল তারাও কিন্তু এই পরীক্ষা বসতে পাবে এবং নতুনেরাও বসতে পারবে। এবং দু হাজার ষোলো সালে যারা কিন্তু পরীক্ষা দিয়েও কিন্তু সুযোগ পাননি, মানে পরীক্ষা দিয়েও কিন্তু কোনো সুযোগ পাননি, তারাও কিন্তু নতুন প্রার্থী হিসেবে কিন্তু পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং এই যে নিয়োগ প্রক্রিয়াটা, এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু শেষ করতে চলেছে এসএসসি, ঠিক আছে। তো এইটা হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এইটা কিন্তু কোনো ফেক নিউজ নয়, এটা হচ্ছে আমাদের যে সরকার আছে ওনাদের একটা পত্রিকা, সেই পত্রিকাতে যেমন হচ্ছে সিপিআইএম যে যখন সরকার ছিল ওনাদের একটা পত্রিকা ছিল, সেটা হচ্ছে গণশক্তি পত্রিকা, সেরকমই এই সময়কালের যে সরকার আছে ওনাদের একটা কিন্তু যে পত্রিকা আছে সেই পত্রিকা হচ্ছে কিন্তু জয় জাগো বাংলা, ঠিক আছে। এই যেখানে লেখা আছে যে মা মাটি মানুষের পক্ষে সবাল। তো এই পত্রিকাতে কিন্তু সম্পূর্ণ বিষয়টা উঠে আসছে যে নতুনরাও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে চলেছে, কারণ ফ্রেশ রিক্রুটমেন্ট মানে হচ্ছে পুরনো এবং নতুন উভয়কেই কিন্তু সম পরিমাণে কিন্তু সুযোগ দিতে হবে, কিন্তু এই বিষয়টা কিন্তু বলা হয়েছে, ক্লিয়ার। তো পরবর্তী যদি কোনো সেরকম প্রকার যদি নিউজ পাই অবশ্যই ওনার সঙ্গে তুলে ধরবো, এবং এই বিষয়ে যদি কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো, এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও কিন্তু তোমরা জয়েন করতে পারো, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও গিয়ে কিন্তু তোমরা জয়েন করে যেতে পারো। এবং তোমাদের যে সকল প্রশ্ন থাকছে সেই প্রশ্নগুলো কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু ছুড়ে মারো, ক্লিয়ার। তো চলো পরবর্তী বিষয় যদি কোনো অথেন্টিক নিউজ পাও অবশ্যই তোমার সঙ্গে সেই বিষয়টা আমরা কিন্তু তুলে ধরতে চলেছি।